আহ্বায়ক ইসলাম, আমার সদস্য সচিব শাহিন আহমেদ কাজী। আমার এই যুব দলের বয়স আজকে ভাই অনেক বছর। আমি শাকিল ভাই এবং আহমদ ভাইয়ের আমলে আমি ওয়ার্ডের যুব দলের সেক্রেটারি এবং আমাদের হামিদ ভাই এবং মজনু ভাইয়ের আমলে আমি ওয়ার্ডের সভাপতি এবং এনাম ভাই আর গোলাম মোল্লা শাহিন ভাইয়ের কমিটিতে আবার আমি আহ্বায়ক হয়েছি। আমি দুই তিনবারে জেল খেটেছি। আপনি আমি এবং সতেরোটা আঠারো মামলা নিয়ে আমি এই অনেক আমরা যারা সংগঠন করি খুবই কষ্ট ছিলাম, খুব বিপদগ্রস্তের ভিতরে ছিলাম। আমার বন্ধু এই ছিচল্লিশ নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়কের সাথে আপনাদের পরিচয় রাখছি মোহাম্মদ পান্নু, যুগ্ম আহ্বায়ক। আমাদের আরেকজন আছে, আমাদের আর যুগ্ম আহ্বায়ক আছেন এই এস এ রাসেল হ্যানি এবং হোসেন রনি এবং
সেক্রেটারি মহোদয়।
রিঙ্কু চন্দ্র দাস এবং বাদল এবং দুলাল এবং শাহিন। আমি কিছু বলার কিছু নাই, বেশি একটা কিছু বলবো না ভাই। আমার আমাদের এই রাজনীতির জীবনে আমরা অনেক কিছু অনেক কিছু অনেক অত্যাচার স্বীকার করেছি এবং অনেক অত্যাচার স্বীকার করেছি, ষড়যন্ত্র স্বীকার করেছি, খুব এগিয়ে আছি। আমরা যে যখন যে আমাদের এই দুই সময়ের ভিতরে আঠাশে অক্টোবরের ভিতরে সাত তারিখে যে আঠাশে অক্টোবরে যে আমাদের যে একটা অবস্থা ছিল, আমাদের অনেক অবস্থা ছিল। আমাদের এই সাত সাত তারিখে যে ভুয়া নির্বাচন হলো, ছয় তারিখে আমি প্রতিটা বলে আমি এই প্রোগ্রামে আমি ছিলাম এবং এরপর যতটুকু প্রোগ্রাম দিয়েছে দেশ স্বাধীন প্রতিটা।